আজকের মার্কেট প্রাইস থাকে বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী চোদ্দো হাজার তিনশো টাকা। চোদ্দো হাজার তিনশো টাকা দিয়ে এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ। ও মূল ফিচারটা তো বলতে ভুলেই গেছি কেন আমরা এই প্রসেসরটা সিলেক্ট করি। মূল কারণ হচ্ছে এটা হচ্ছে ডেডিকেটেড একটা গ্রাফিক্সের পারফরমেন্স আপনি পাবেন। এইখানে আপনি dedicated almost two G B graphics কার্ডের পারফরমেন্স আপনি এই প্রসেসর থেকেই বের করে নিতে পারবেন। যেমন এটা ডিডিআর ফোরের র্যাম, মার্কেটে কিন্তু অলরেডি ডিডিআর ফাইভের র্যাম এক্সিস্ট করতেছে। ডিডিআর ফাইভের র্যাম এম ফাইভ সকেটের সবে অথবা ইন্টেলের ক্ষেত্রে মানে ডিডিআর ফাইভ এখন র্যান্ডমলি চলতেছে। তারপরও ওরা প্রোডাক্ট লাইফ টাইম মানে আপনি ধরে রাখতে পারেন এখন থেকে শুরু করে মিনিমাম তিন থেকে পাঁচ বছর আপনি মিনিমাম ওয়ারেন্টি পাবেন, আশা করা যায় তিন থেকে পাঁচ বছর। বত্রিশশো
Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি Multiplan সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আমাদের আজকের এই পিসিতে বেস্ট লুকসের সাথে বেস্ট পারফরমেন্স, সাথে স্ট্যান্ডার্ড বাজেট, সবগুলো একত্রিত করে আমাদের আজকের এই pcbuild. আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা রাইজেন সিরিজের একটা প্রসেসর Ryzen five সিরিজের ছাপ্পান্নশো জি ইউজ করতেছি, চমৎকার একটা ক্যাবিনেট ইউজ করতেছি, তিনশো পঞ্চাশ ওয়াটের রেগুলেটেড একটা পাওয়ার সাপ্লাই, এইট এইট ষোলো জিবি র্যাম, আট জিবি সহ এবং টু ফিফটি সিক্স এনভিএমই, সবগুলো মিলিয়েই আমাদের আজকের এই budget পিসি। এই ফুল পিসি প্যাকেজটার প্রাইস আসে সাঁইত্রিশ হাজার একশো টাকা। বাট যারা আমাদের কাছে এই পিসিটা বিল্ড করবেন এই ফুল পিসিটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। যারা আমাদের অফিস থেকে বিল করবেন তাদের জন্য এই প্যাকেজের প্রাইস যাবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওতে আমরা যেটা প্রসেসর সিলেক্ট করেছি সেটা হচ্ছে Bangladesh এর সর্ববিক্রিত, মানে আমার মনে হয় Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রিত প্রসেসরগুলোর মধ্যে একটা এএমডি Ryzen ফাইভের ছাপ্পান্নশো জি। এই প্রসেসরটা ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা থ্রি পয়েন্ট নাইন থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত বুস্ট করা যায়।
ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর, that's mean আপনি এটার কম্প্যারিজনটা হবে কোর I ফাইভের সাথে, ইন্টেলের কোর I ফাইভের সাথে। আর হচ্ছে এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টির একটা প্রোডাক্ট থাকে, যদিও আনঅফিসিয়াল একটা প্রসেসর, তারপরও এটার মধ্যে একটা ইনস্ট্যান্ট একটা স্টক কুলার থাকে। স্টক কুলারটা আমরা আজকের এই ভিডিওতে স্টক কুলারটা দিয়ে আমরা বিলটা রেডি করব। আর এই প্রসেসরটা মার্কেটের আজকের মার্কেট প্রাইস থাকে বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী চোদ্দো হাজার তিনশো টাকা। চোদ্দো হাজার তিনশো টাকা দিয়ে এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ। ও মূল ফিচারটা তো বলতে ভুলেই গেছি কেন আমরা এই প্রসেসরটা সিলেক্ট করি। মূল কারণ হচ্ছে এটা হচ্ছে ডেডিকেটেড একটা গ্রাফিক্সের পারফরমেন্স আপনি পাবেন। এইখানে আপনি dedicated almost two G B graphics কার্ডের পারফরমেন্স আপনি এই প্রসেসর থেকেই বের করে নিতে পারবেন। ছাপ্পান্নশো জি প্রসেসরের সাথে আমরা আজকে পেয়ার আপ করার জন্য মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইটের B four fifty M K basic এই এডিশনটা মাদারবোর্ডের এম ফোর সকেটের, যে কোনো প্রসেসর সাপোর্টেড। আপনি ছাপ্পান্নশো জি বলেন, সাতান্নশো জি বলেন, ছাপ্পান্নশো বলেন, পঞ্চান্নশো বলেন, মানে এম ফোর সকেটের সব ধরনের প্রসেসর সাপোর্টেড। দুইটা র্যাম স্লট থাকে, একটা এনভিএমই স্লট থাকে। তবে এই মাদারবোর্ডে কিছু ঝামেলা থাকে, আমি একটু শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে এই মাদারবোর্ডটার আনঅফিসিয়াল অনেক ইম্পোর্টার থাকে, তবে চেষ্টা করবেন আপনারা অফিসিয়াল প্রোডাক্টটা নিতে। যেমন আমি সিলেক্ট করেছি অফিসিয়াল প্রোডাক্টটা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন একটা স্মার্টের একটা স্টিকার দেওয়া আছে। স্মার্ট হচ্ছে Bangladesh এর, স্মার্ট বাংলাদেশ bd হচ্ছে Bangladesh এর গিগাবাইটের অথরাইজড ইম্পোর্টার। তো তাদের অথরাইজড ইম্পোর্টার প্রোডাক্ট ক্ষেত্রে তাদের অবশ্যই একটা সিগনেচার সাইন থাকে, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ ওরা দিয়ে থাকে এবং পুরো মার্কেটে যত ধরনের মাদারবোর্ডগুলো আছে সবই তিন বছর ওয়ারেন্টির, এটাও থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে। আর হচ্ছে এখানে সিল্ড করা আছে, এই যে ব্যাপারটা একটু টেক কেয়ার করবেন। সিল্ড করাটা যেটা আছে এটা গিগাবাইটের অরিজিনাল স্টিকার দিয়ে পুরোপুরি সিল্ড করা আছে। তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটার আজকের বিভিন্ন অনলাইন প্রাইস আছে ওয়েবসাইটে, বিভিন্ন ওয়েবসাইটে এবং স্টোরে সরাসরি নাইন থাউজেন্ড টাকা। তবে ডেফিনেটলি যারা আমাদের কাছ থেকে ফুল প্যাকেজটা বিল্ড করবেন, আমরা যখন এই বিলটার অফার প্রাইসগুলো থ্রো করবো ভিডিওর শেষের দিকে, তখন আপনারা মানে মুগ্ধ হবেন আশা করি। যারা বিল করতে চান তারা চোখ বন্ধ করে যাতে বিল্ড করতে পারেন উইদিন the বাজেটের ভিতরে আমরা আপনাদেরকে অফারটাগুলো আজকের অফারগুলো যাবে। আর এই মাদারবোর্ডটার আজকের প্রাইস হচ্ছে নাইন থাউজেন্ড টাকা, নয় হাজার টাকা। এবার আসি র্যামে। র্যামের ক্ষেত্রে আমি আট জিবি একটা র্যাম ইউজ করতেছি। আট জিবি র্যামগুলো আসলে খুব একটা কস্ট এখন মোটামুটি তিন হাজার টাকার কাছাকাছি চলে আসছে। আমি হোয়াইট ভেরিয়েন্ট ইউজ করছি টি ফোর্সের ডেল্টা, মানে টিম, যাদের অথরাইজড ইম্পোর্টার হচ্ছে হলো ডিস্ট্রিবিউশন হাব লিমিটেড। ওরা আপনাকে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে। এই প্রোডাক্টটা ফুললি লাইফ টাইম, প্রোডাক্টের লাইফ টাইম। এখানে কিন্তু মাঝে মাঝে আমাদের কাস্টমারকে আমাদের সাথে শেয়ার করে যে ভাই আমি কতদিন বাঁচবো, না আপনার বাচ্চা মরার সাথে এটার ওয়ারেন্টির কোনো সম্পর্ক নাই। তো এটার সম্পর্কটা হচ্ছে প্রোডাক্টটা যতদিন মার্কেটে অ্যাভেলেবেল থাকবে, ততদিন পর্যন্ত আপনি এটার ওয়ারেন্টি পাবেন। যেমন এটা ডিডিআর ফোরের র্যাম, মার্কেটে কিন্তু অলরেডি ডিডিআর ফাইভের র্যাম এক্সিস্ট করতেছে, ডিডিআর ফাইভের র্যাম এম ফাইভ ক্ষেত্রে সবই অথবা ইন্টেলের ক্ষেত্রে মানে ডিডিআর ফাইভ এখন র্যান্ডমলি চলতেছে। তারপরও ওরা প্রোডাক্ট লাইফ টাইম মানে আপনি ধরে রাখতে পারেন এখন থেকে শুরু করে মিনিমাম তিন থেকে পাঁচ বছর আপনি মিনিমাম ওয়ারেন্টি পাবেন, আশা করা যায় তিন থেকে পাঁচ বছর। বত্রিশশো মেগাহার্টসের মেগাহার্টসের এই র্যামটা ডেল্টার আট জিবি সহ, এবং এটা হচ্ছে সিএল হচ্ছে ষোলো ষোলো ষোলো, মানে সরি ষোলো আঠারো আঠারো। That's mean CL এর ক্ষেত্রে আমরা যেটা বলি লিগেসিটা যত কম হয় তত আপনার পারফরমেন্স বেটার পাবেন। আমি দুইটা স্টিক ইউজ করতেছি। আজকের দিনের এটার ওয়েব প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে, উনত্রিশশো পঞ্চাশ টাকা করে, টোটাল পাঁচ হাজার নয়শো টাকা। এবার আসি এনভিএমইতে। এনভিএমই হিসেবে আমি পিএনওয়াই ব্র্যান্ডের টু ফিফটি সিক্স একটা এনভিএমই ইউজ করতেছি। পিএনওয়াই Bangladesh এ অথরাইজ ডিস্ট্রিবিউটর যারা আছে তাদের মধ্যে গ্লোবাল একটা, মানে পিএনওয়াইয়ের বেশ কয়েকজন ইম্পোর্টার আছে। এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের। ওরা যেটা করে এই এনভিএমইটা পাঁচ বছর ওয়ারেন্টি দেয়, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দেয়। সো আমি ওটা সিকিউর করার জন্য এটা ইউজ করছি। এটা রিড রাইট স্পিড এখানে কিন্তু স্পষ্ট অক্ষরে লেখা আছে সতেরোশো Mbps read speed, write speed এগারোশো এমবিপিএস। বাট যখন কোনো ভালো ব্র্যান্ডে যাবেন, লাইক পিএনওয়াইয়ের মতো যখন কোনো ট্রাস্টওয়ার্থি ব্র্যান্ডে যাবেন, তখন যেটা হয় কি আপনি একুরেট পারফরমেন্সটাই পাবেন। আপনাকে এখানে যে পারফরমেন্সটা লিখে দিয়েছে সেটাই আপনি পাবেন। এটার আজকের প্রাইস থেকে থ্রি থাউজেন্ড টাকা, তিন হাজার টাকা বিভিন্ন ওয়েবসাইটের ক্ষেত্রে এটার প্রাইস থেকে তিন হাজার টাকা। তবে আমাদের যেটা বললাম যে আমাদের স্পেশাল যে অফারটা যাবে সেখানে অবশ্যই আপনারা স্পেশাল ডিসকাউন্ট উপভোগ করবেন। এইবার আসেন পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসেবে আমি যেটা করতেছি, রিভেঞ্জারের একটা থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। প্রথম কথা থ্রি ফিফটি ওয়াটে এটা ওরা এফিসিয়েন্সি দাবি করতেছে eighty plus efficiency, eighty plus eighty percent efficiency rate ওরা দাবি করতেছে। দ্বিতীয় কথা এটা চয়েস করার কারণ হচ্ছিল এটার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর। তৃতীয় কথা হচ্ছে এটার ভেরিয়েন্টটা যেটা আছে এটা ফুললি হোয়াইট ভেরিয়েন্টটা আমরা ইউজ করতেছি। যেহেতু আমাদের কেসিং থেকে শুরু করে সব কিছু চয়েসটাই হোয়াইট ছিল, সেজন্য এইটাও আমরা ফুললি হোয়াইট সিলেক্ট করেছি। এবং এইটার প্রাইস আসে অনলি ওয়েবসাইট অনুসারে উনিশশো টাকা। আমি বারবারই ওয়েবসাইটের কথাটা উল্লেখ করতেছি বা মেনশন করতেছি, রিজন হচ্ছিল আমরা যখন অফার প্রাইসটা থ্রো করব তখন দেখা যাবে কি প্রতিটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টই মিনিমাম দুই থেকে তিন, সরি এত না, প্রতিটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টই পাঁচ থেকে সাতশো টাকা আটশো টাকা করে আপনার কমে প্রাইসটা পাচ্ছেন। এই রিভেঞ্জারের কেসিংটার আজকের প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আর এই ভিডিওতে আমরা কেবিনেট হিসেবে কেসিং হিসেবে চয়েস করতেছি রিভেঞ্জারেরই আইসকুল মিনি। আইসকুল মিনিটা তিনটা ইনবিল্ট ফ্যান সহ থাকে, হোয়াইট কেসিং, সামনে গ্লাস সহ এবং সাইডেও গ্লাস প্যানেল সহ, টিপটপ। ছোটোখাটোর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতোই একটা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা আমাদের এই ভিডিওতে প্রাইস আসে হচ্ছে তিন হাজার টাকা। আর রিভেঞ্জারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো Bangladesh এ ইম্পোর্ট করে নিয়ে আসে হচ্ছে ইউনিভার্সাল, নিউ ইউনিভার্সাল লিমিটেড। ওরা Bangladesh এর মার্কেটে অনেক দিন ধরেই কাজ করতেছে, সো ওদের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে ট্রাস্ট করা যায়। আর এই আইসকুল মিনিটা নিয়ে আমি আগেও ভিডিও তৈরি করেছি, আজকেও করতেছি। এদের কুলিং পাওয়ার থেকে শুরু করে সব কিছু টিপটপ পজিশনে আসে দেখেই আমার এই ভিডিওগুলো তৈরি করা, এবং আপনারা পছন্দও করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কেসিংয়ের ব্যাপারটায় আমাদের এই বেসিক এন্ডের যে জিনিসগুলো থাকে সেটা যতটুকু না আপনার পারফরমেন্সের জন্য হয়, কেসিংয়ের অনেকের ক্ষেত্রেই লুকসের ক্ষেত্রে প্রায়োরিটিটা দেন। এই ক্যাবিনেটটায় আপনার আর জিবিগুলো সুইচ করা যায়, that's mean আপনি কন্ট্রোল করতে পারবেন সুইচের থ্রুতে। সো সব কিছু মিলে তিনটা ফ্যান সহ থ্রি থাউজেন্ড টাকার ভিতরে আমার কাছে মনে হয়েছে অর্থি। তার মধ্যেও যদি কারো কোনো অপশন থাকে যে ক্যাবিনেট চেঞ্জ করতে চান, সেই অপশন তো সবসময় আমাদের সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রেই খোলা থাকে, সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন যে আপনারা সবাই যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। যেমন এই প্যাকেজের আপনার ধরেন মনে হলো যে আমি শুধু প্রসেসরটা নিব না, তাও আপনারা করতে পারেন। সো এভাবে যে কোনো কিছু শিফট করে আপনারা করতে পারবেন। আর এই ক্যাবিনেটটার প্রাইস পড়ে তিন হাজার টাকা। এবার তাহলে চলুন কিছু স্পেশাল বিরল দেখা যাক এটার। এই তো আমাদের ফুল প্রোডাক্ট সিলেকশন। তো ফুল প্রাইসটা একটু দেখে নিচ্ছি। প্রথম কথা হচ্ছে এএমডি ফাইভের রাইজেন ছাপ্পান্নশো জি যেটা আছে, প্রসেসরটার দাম আজকের চোদ্দো হাজার তিনশো টাকা। গিগাবাইটের motherboard four fifty M K যেটা হচ্ছে নয় হাজার টাকা। র্যাম যেটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে, ওসিপিসি আট জিবি সহ হোয়াইট যে এডিশনটা সেটা উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। NVMe PNYR two fifty two fifty six G B three thousand টাকা। আর র্যাম আমরা দুইটা কিট ইউজ করেছি, দুইটা কিট মানে উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো টাকা। পাওয়ার সাপ্লাই রিভেঞ্জারের হোয়াইট এডিশনটা থ্রি ফিফটি ওয়াটের টু ইয়ার্স ওয়ারেন্টি সহ উনিশশো টাকা। এবং ক্যাবিনেট হিসেবে পিসি পাওয়ারের আইস্কুল মিনি হোয়াইট এডিশনটা হোয়াইট এডিশনটা যেটার প্রাইস থ্রি থাউজেন্ড টাকা। এই হচ্ছে টোটাল সাঁইত্রিশ হাজার একশো টাকা। এখন আসবেন অফারের কথায়। আমাদের এই স্পেশাল অফার প্রাইসটা থ্রো করার আগে আপনারা কোথায় এই জিনিসটা বিল্ড করতে পারবেন সেটা একটু বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে আপনারা আমাদের মাল্টিপ্ল্যান সেন্টারে যে শোরুমটা আছে, মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় যদি চলে আসেন তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম Pikter IT, এখান থেকে আপনি বিল্ড করতে পারবেন। পারবেন আমাদের দশতলা থেকে, যেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ নম্বর মাল্টিপ্ল্যান সেন্টারের দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর স্টোর থেকে, ওইখান থেকে আপনি বিল্ড করতে পারবেন, যেটার ওইখানে আমার সার্ভিস সেন্টার। তারপরে যদি চান ওইখান থেকে বিল্ড করতে পারবেন। তৃতীয় যে অপশনটা আছে এটা হচ্ছে আমাদের মিনিতা প্লাজায়, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং, মিনিতা প্লাজার চারতলায় চারশো দুই নাম্বার আউটলেটে, চারশো দুই নাম্বার শোরুমে। এই শোরুমে আপনি বিল্ড করতে পারবেন। তবে এই অফিস অ্যাড্রেসটি একটু মনে রাখেন, because আপনার কাজে লাগবে, কনফার্ম কাজে লাগবে। এই তো আমাদের বিল্ড কোয়ালিটিগুলো। আর অফ অনলাইনের ক্ষেত্রে Facebook আছে, ইউটিউব আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, টিকটক আছে, Instagram আছে, যেখানে আমাদেরকে পাচ্ছেন জাস্ট নক করেন, আমাদের প্রতিনিধি আপনার সাথে কমিউনিকেট করে নিবে।
তারপর অনলাইনের মাধ্যমে ডেলিভার হয়ে যাবে, আপনার ওরিড হওয়ার কোনো কারণ নেই। এখন আসেন প্রাইসে। আমাদের এই ফুল পিসি প্যাকেজটার প্রাইস আসে সাঁইত্রিশ হাজার একশো টাকা। টোটাল প্যাকেজটার প্রাইস আছে সাঁইত্রিশ হাজার একশো টাকা, যেটা হচ্ছে আমাদের আজকের মার্কেট প্রাইস অনুযায়ী প্রাইস। বাট যারা আমাদের কাছে এই পিসিটা বিল্ড করবেন, যারা আমাদের মাল্টিপ্ল্যান সেন্টারের শোরুম দুইটা থেকে বিল্ড করবেন, তিনতলা অথবা দশতলা, যেখান থেকে বিল্ড করেন না কেন, এই বিলটা আপনি পাবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়। এই ফুল পিসিটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। আর আগেই বলছিলাম আমাদের অফিসের অ্যাড্রেসটা মনে রাখতে, কারণ এই same package, same product, each and everything same নিয়ে যারা আমাদের অফিস থেকে বিল করবেন তাদের জন্য এই প্যাকেজের প্রাইস যাবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty four thousand five hundred টাকা অনলি। আমরা লাস্ট কয়েকদিন থেকে দুইটা কমেন্টস খুব বেশি পাচ্ছি, দুইটা কমেন্টসের আনসার দিয়ে আমি ভিডিও শেষ করে দেবো। দুইটা কমেন্টস দুইটা কমেন্টসের মধ্যে প্রথম কমেন্টসটা হচ্ছে, ভাইয়া আপনার অ্যাড্রেসটা স্পেসিফিকলি বলেন। তো আমরা এইবার যেটা করছি, এইবার আমাদের ডেসক্রিপশানে আমাদের ফুল অ্যাড্রেস, মানে multiplan center থেকে আপনি কীভাবে যাবেন, কোন জায়গায় যাবেন, কোন ফ্লোরে যাবেন, আমাদেরকে পাবেন এবং অফিসে কিভাবে আসবেন, সবগুলো ডিটেলস একটা ক্লিপস ডেসক্রিপশন বক্সে আমাদের এই কমেন্টসের লিঙ্ক এটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা কমেন্টসে থাকবে আমাদের অ্যাড্রেসটা। এটা হচ্ছে ফার্স্ট কমেন্ট। দ্বিতীয় যেটা পপুলার কমেন্টস, যে ভাই আমি আপনার সাথে বিল করতে যাচ্ছি, আপনার কাছ থেকে বিল করতে যাচ্ছি, সেটা কোথায় করব। আপনারা সেটার জন্য আমার অফিস অ্যাড্রেস যেটা দেওয়া আছে, আমি নাইনটি পার্সেন্ট টাইমে এইখানেই থাকি, তো আপনাকে যেতে হবে, এখানে চলে আসতে হবে। আর সাথে সাথে যারা একটু উদ্গ্রীব থাকেন অথবা অনেকেই চায় যে আমি পিসিটা বিল্ড করব, বিল্ড করার সাথে সাথে এটার একটা কেননা একটা ভিডিও ব্লগ ব্লগ টাইপের একটা ভিডিও করে ফেলি, অথবা আমাদের আপনারা যদি এই সময় দেন যে ভাই আপনারা ব্লগ করতে চাচ্ছেন, আমরা ওই অপরচুনিটিগুলো তৈরি করে দিব। এবং একবারে বিল্ড থেকে শুরু করে এখানে কিন্তু আমার এখানে আমি সবসময় ক্লিয়ার কিছু জিনিস রাখার চেষ্টা করি, তার মধ্যে একটা হচ্ছে আমি সব কিছু বিলগুলো আমি চাই যে ইউজার যে ব্যবহার করবে তার সামনে করতে, তার সামনে করলে আপনারা যদি ব্লগ করতে চান, মেকিং যে ব্লগগুলো থাকে সেগুলো আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। এই তো সব কিছু, দেখা হচ্ছে লাস্ট ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আপাতত এই ভিডিও থেকে আল্লাহ হাফেজ।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।